শেষ কবে লিটনকে এভাবে দেখেছেন মনে আছে? হোক আইসিসি ইভেন্ট কিংবা সিরিজ, লিটন জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ। সবশেষ দল খেলতে গেছে লিটন জ্বর কিংবা শারীরিক অসুস্থতায় ভুগেছে। এছাড়া ক্লাসিক্যাল এই ব্যাটারের বাদ পড়ার নজির নেই। বাংলাদেশ ক্রিকেটের মোনালিসা, শুভ জন্মদিন। প্রতিটি দিন তার ব্যাটিংয়ের থেকেও সুন্দর হোক, এই যখন চাওয়া তখন লিটন নিজের দিনটাকে সুন্দর করতে মাঠে ব্যাট বল হাতে একত্রিশ বছরের নতুন সূর্যোদয়ের পরে। দীর্ঘক্ষণের এই অনুশীলনে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা, কোচের সঙ্গে কথা বলা, অন্যদের পরামর্শ দেওয়া, কি ছিল না। জাতীয় দলের এই মুহূর্তে সবথেকে অভিজ্ঞ ব্যাটারদের একজন নিজের অনুশীলনটা এভাবেই সেরেছেন। শুধু মাঠেই নিজেকে ফেরাননি, ফেসবুকে এক বিশেষ বার্তা দিয়েছেন। দলের প্রতি ভালোবাসা আর আনুগত্য থেকে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ষোলোতম সদস্য হিসেবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সবথেকে বড় সাপোর্টার হিসেবে বাংলাদেশেই আছেন এই ব্যাটার। আউটডোর মাঠে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা গেছে লিটনকে। দল থেকে বাদ পড়াকে ইতিবাচক হিসেবেই নিয়েছেন লিটন। নিজের ফর্ম পারফরমেন্স মিলিয়ে বাদ পড়াকে স্বাভাবিক ধরেই আঁকছেন ঘুরে দাঁড়ানোর রূপরেখা। লিটনের বাদ পড়ার মূল কারণ ফর্মহীনতা। ডানহাতি এই ব্যাটারের সবশেষ ফিফটি দেখা গেছে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে। এরপর রান পেয়েছেন, তবে সেটা বিপিএলে কয়েক ম্যাচে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে না পেরে গ্রেনাইট স্ল্যাবের উপরে লিটনের অনুশীলন, নিজেকে ফিরে পাওয়ার ইচ্ছা, আকাঙ্ক্ষা সবকিছুই মিরপুরে। লিটনের জন্মদিনে আরও একবার সমর্থকদের চাওয়া থাকবে মাঠের ক্রিকেটে তিনি যেন দিতে পারেন পরিপূর্ণ প্রতিদান। লিটন কি পারবেন ফিরতে, নিজের ফেলে আসা দিনগুলোকে ছাড়িয়ে যেতে? চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে যখন ক্রিকেটাররা দুবাইয়ে, তখন মাঠে প্রস্তুতি নিচ্ছেন লিটন কুমার দাস। বিপিএলের পর কয়েকদিন ছুটি কাটিয়ে আজ বাংলা টাইগার্সের ক্যাম্পে যোগ দিয়েছেন লিটন। জাতীয় দলের আশেপাশে থাকা ক্রিকেটারদের নিয়ে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলা টাইগার্সের ক্যাম্প শুরু হয়েছে। সেখানেই লিটনকে দেখা গেছে ফেরার প্রস্তুতি নিতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.